AI দিয়ে ভিডিও ক্রিয়েট করার জন্য আপনাকে প্রথমে ইমেজ জেনারেট করতে হবে। আজকের ভিডিওতে আমি দেখাবো কিভাবে আপনি এই ধরনের ইমেজগুলো জেনারেট করবেন। সো আমার ভিডিও দিকে লক্ষ্য করবেন এবং আমাদের চ্যানেল থেকে দেখে থাকলে অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন। সো ভিডিও দিকে লক্ষ্য করুন।
সরাসরি চ্যাটজিপিটিতে চলে যাবেন। চ্যাটজিপিটি গিয়ে আপনি যে ধরনের ছবি চান সেই ধরনের ছবি এখানে আপনি লিখে দেবেন। তো আমি লিখে দিয়েছি যে আমাকে এমন একটা ছবি বানিয়ে দাও যেখানে একটা ছোট বাচ্চা মধুর চাক থেকে মধু খাইতেছে আর মধু পোকাগুলো খেলতেছে আর মধু পোকার আক্রমণে বাচ্চাটি দৌড়াচ্ছে আর পানি পড়তেছে আর গুলুমুলু টাইপের একটা সুন্দর যাতে বাচ্চা বানিয়ে দেয়। তো চ্যাটজিপিটি আমাকে সাথে সাথে কিন্তু একটা বানিয়ে দিছে। তো এখানে কিন্তু আমি বলি নাই যে এটা রিয়েল হতে হবে, মানে রিয়েল রিয়েল মনে হতে হবে। তো ওইটা আমাকে কিছুটা কার্টুন টাইপের ছবি বানিয়ে দিছে, ঠিক আছে। তো এখান থেকে আপনারা এটা সেভ করে নিতে পারবেন। আপনি চাইলে কার্টুনও বানিয়ে নিতে পারবেন, এখান থেকে কার্টুন আকারে ছবি বানিয়ে নিতে পারবেন। তো আমি এখানে বলতেছি যে ভাই এটা আমার ভালো লাগে নাই, বা এখান থেকে আপনি যেটা হলো ছবি আছে, ছবি আপনার ছবি অ্যাড করে দিতে পারেন বা বাচ্চার ছবিও অ্যাড করে দিতে পারবেন আপনার গ্যালারি থেকে, ঠিক আছে। তো আমি গ্যালারি থেকে আপাতত অ্যাড করতেছি না। তো আমি বলতেছি ভাই হয় নাই ছবিটি রিয়েল মনে হচ্ছে না, মানে আমাকে একটু রিয়েল টাইপের বানিয়ে দাও, বাচ্চাটা তো কার্টুন লাগতেছে, আমাকে একবারে রিয়েলিস্টিক বানিয়ে দাও যাতে একদম অরিজিনাল হুবহু বাচ্চার মতো দেখা যায়। তো আমি এটা ওরে লিখে দিতেছি। আপনিও যেই ধরনের ছবি চান, মনে করেন আপনি একটা গাড়ি বা এরোপ্লেন বা এয়ারপ্লেন উপরে থাকবে, বিল্ডিং থাকবে, আপনার ট্রাইকোট পরা থাকবে, জাস্ট ওকে লিখে দিবেন, ঠিক আছে। আপনি বাংলা লিখে দিবেন, সাথে সাথে আপনাকে তৈরি করে দিবে, ঠিক আছে। তো প্রসেস হচ্ছে এই যে দেখুন এখানে কিন্তু যে বাচ্চাটা তৈরি করে দিছে, এখানে কিন্তু এই বাচ্চাটা রিয়েলিস্টিক মনে হচ্ছে, ঠিক না? দেখুন মধু পোকাটা ওকে দৌড়াইতেছে আর বাচ্চাটা কাঁদতেছে, ঠিক আছে। তো এখান থেকে আমি ডাউনলোড করে নেব। এখান থেকে এই ছবিটা দিয়ে কিন্তু আমি কিন্তু ভিডিও ক্রিয়েট করব। তো এখান থেকে প্রথমে আপনারা ছবি কিভাবে জেনারেট করতে হয় সেটা শিখে নেবেন আজকের ভিডিওর মাধ্যমে। পরবর্তী ভিডিওটাতে আমি দেখাবো যে কিভাবে আপনি এই ছবির মাধ্যমে আপনি এই ভিডিও ক্রিয়েট করবেন, ঠিক আছে।